দূর গেলে সাউন্ড পাবে না।
আচ্ছা।
মেমারী থেকে সৌভিক বাবু প্রায় 20-25টার মতো গাছ আজকে দিয়ে গেলেন।
আর রামলাল বাবু।
খুব ভালো লাগছে যে অত দূর থেকে এত কষ্ট করে এই ঝড় বৃষ্টির মধ্যে এসছে, গাড়িটা পুরো কাদায় নষ্ট হয়ে গেছে পুরো একবারে, সেই এত কষ্ট করে নিয়ে এসছে। আমারও খুব ভালো লাগছে যে এত গাছ উনি ছাদের মধ্যে রেখেছেন, এত বড় বড় গাছ, বট এবং অশ্বত্থ গাছ, সেগুলো আজকে আমার হাতে তুলে দিয়ে গেলেন। আমি চেষ্টা করব যথাযথ জায়গায় প্রত্যেকটা গাছকে পুনরুজ্জীবন দেওয়ার। দাদা যদি কিছু বলেন।
আমি আর কি বলবো, আমরা আবারও গাছ দেবো, দাদাও লাগিয়ে যান। যে পরিমাণে এখন গাছ কাটা চলছে, এখন কিছুটা অন্তত দরকার, এটা আমাদের আবশ্যিক কাজের মধ্যে একটা পড়ে, কিন্তু আমরা সেটা ভুলে যাই। তো সেটা মনে রাখতে হবে, করতে হবে, আরও নতুন উদ্যমে এগিয়ে যেতে হবে, এটাই আর কি বলবো।
সৌভিক দা এবং এই দাদাকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই এত সকালে, মানে 7টার আগে ওনারা এসে হাজির হয়ে গেছেন, অশেষ ধন্যবাদ।
একটা গাছ দাদার হাতের ধার থেকে নাও, একটা গাছ তোলো, অতগুলো গাছ তো দেখানো তোলা সম্ভব না। দুটো গাছ তোলো, একটা বড় গাছ তোলো, একটা বড় গাছ তোলো। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, গাছগুলো আমরা একটু নামিয়ে।